আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার এক পদে কিন্তু সবাই ভালো নেই, এটা কিন্তু আমি জানি, কারণ ফেসবুক কর্তৃপক্ষ একশো পার্সেন্ট থেকে আশি পার্সেন্টে যখন আর্নিংটা কমিয়ে আনছে, ঠিক তখনই এখন দেখতেছি যে কিছু কিছু মানুষের আর্নিং দশ পার্সেন্টও দিতেছে না। বাট আমার ক্ষেত্রে আমি কালকে আপনাদেরকে হয়তো যেরকম একটা জানিয়েছি যে দশ পার্সেন্ট আর্নিংও দিতেছে না, বাইশ হাজার ভিউতে মাত্র আট সেন্ট আট সেন্ট দিছে। তো এরা মনে করেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটর কতটা হ্যাপি থাকতে পারে। তো সেই হিসাবে আমি আপনাদেরকে এটাই বলতে চাই যে আপনাদের মনটাও আমার মতো অতটা বেশি ভালো নেই। তারপরেও নতুন একটা আপডেটের জন্য আপনাদেরকে জানানোর জন্য আসছি, যেহেতু আপডেট চলতেছে, সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিতেছে ফেসবুক কর্তৃপক্ষ। তো অনেকে আবার এরকম পোস্ট করেছে যে সবাইকে তো কন্টেন্ট মনিটাইজেশন দিছে, এই মনিটাইজেশন পেয়ে লাভ কি হবে, আর্নিং তো নাই, আর্নিং জিরো জিরো করে দিছে। তো সবাইকে একটা কথা বলবো, দেখেন হাতের আঙুল যেমন পাঁচটা এক নয়, ঠিক তেমনি সব সময় যে আমরা আর্নিং করতে পারবো এরকম কথাও কিন্তু আমাদের মনের কাছে ধারণা করাটাও কিন্তু ঠিক হবে না। যেহেতু আহ জাল মারলে প্রতি খেপে কিন্তু আপনার বড় মাছ ওঠে না, কিছু কিছু ছোট মাছও ওঠে। তো হয়তো ফেসবুক কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে একটা ধৈর্যের পরীক্ষা নিতেছে আর কি। আর এই ধৈর্যের পরীক্ষা যদি আমরা সফল হই তাহলে কিন্তু আমরা এখান থেকে কিছু একটা সফলতা অর্জন করতে পারবো। আর সেই সফলতা অর্জন করার জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে, সহ্য করতে হবে, ধৈর্য ধারণ করে থাকতে হবে। হয়তো কন্টেন্ট মনিটাইজেশন দিছে, সবাই মনে মনে খুশি, আবার যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় নাই তারা হয়তো অখুশি। তবে সবাইকে একটা কথা বলবো, হাল ছাড়ার দরকার নেই, সবাই শক্ত হয়ে দাঁড়িয়ে থাকেন, ইনশাল্লাহ ফেসবুক থেকে সবাই সফলতা অর্জন করতে পারবেন। আর আপনাদেরকে আরো একটা কথা আমি বলে রাখি যে আর্নিং এখন একদমই কম দিতেছে কিংবা আর্নিং দিতেছে না। তবে রিলসের ক্ষেত্রে এমন একটা আপডেট আমরা পাইছিলাম যে রিলস থেকে যে পরিমাণ আর্নিং ফেসবুক কর্তৃপক্ষ তার অডিয়েন্সকে দিতেছে, কর্তৃপক্ষ তার কন্টেন্ট ক্রিয়েটরকে দিতেছে, সেই হিসাবে অ্যাডস পাইতেছে না। যত হিসাবে কন্টেন্ট ক্রিয়েটর বেড়ে গেছে, নতুন ইউজার থেকে এখন প্রতিটা আপনার কোনায় কোনায়, গ্রামে শহরে যেখানেই বলেন না কেন, সব জায়গায় দেখবেন যে আপনার কন্টেন্ট ক্রিয়েটর বেড়েই গেছে। তো এই ক্ষেত্রে ফেসবুক আমাদেরকে যে আর্নিংটা কিংবা যে স্যালারিটা দিয়ে থাকে, এটা হচ্ছে যে অ্যাড আছে, অ্যাডের মাধ্যমে আমাদেরকে কিন্তু আর্নিংটা দিয়ে থাকে। তো এর পরিপ্রেক্ষিতে ফেসবুক কর্তৃপক্ষ এমনটাই জানিয়েছে যে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা এতটাই বেড়ে গিয়েছে এখন, তো আর অ্যাডসের সংখ্যা কিন্তু কমে গিয়েছে। তো ফেসবুক এখানেও কিন্তু একটা ধৈর্যের পরীক্ষা নিতেছে যে আপনারা হয়তো জানেন কিংবা না জানেন, আমি আপনাদেরকে বলে দিতেছি, কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটরের পেজে আপনার এত পরিমাণে ইস্যু দিয়ে দিছে যেন তারা ফেসবুক থেকে বিদায় নেয়। ফেস ঠিক আছে, ভিডিও ঠিক আছে, কোয়ালিটি সবকিছুই ঠিক আছে, কিন্তু তার ভিডিওতে ইস্যু দিয়ে দিছে, কিংবা ফেজ থেকে ইস্যু সরতেছে না, বারবার রিপ্লাইও করতেছে না, বারবার মানে অ্যাপ্লাই করেও পাইতেছে না। এরকম কিছু সিচুয়েশনও আইডিও কিন্তু আমার কাছে এসেছে যে ভাই আমার তো ঠিক, আমার নিজের ভয়েসের ভিডিও, আমার সবকিছু, তারপরেও কোনো পেজ থেকে আমার ইস্যু যাচ্ছে না।